আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, বিশ্বকাপের প্রথম প্রস্তুতির ম্যাচে ভারতের কাছে নাকানি চুবানি খাওয়ার পর সাংবাদিকদের মুখোমুখি হন বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপন সাহেব এবং ওনাকে প্রশ্ন করা হয়, সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন যে মেহেদী হাসান মিরাজ কেন দলে নেই? তিনি বললেন, ও মেরাজ, মেরাজ কেন নেই সেটা তিনি জানেননি, শেষ মুহূর্তে কেন তাকে টি-20 দলে নেওয়া হয়নি সেটা তিনি জানেননি। অথচ বাংলাদেশের একজন প্রতিভাবান ক্রিকেটার ধরা হয় মেহেদী হাসান মিরাজকে। শেষ মুহূর্তেও অনেক ম্যাচ তিনি জিতিয়ে দেখিয়েছেন, যেখানে বাংলাদেশের মাটিতেই আয়োজিত ভারতের সাথে সেই ওয়ানডে ম্যাচটি একাই লড়াই করে মেহেদী হাসান মিরাজ ম্যাচটা জিতিয়েছিলেন। এছাড়াও আরও অনেক ম্যাচের উদাহরণ দেওয়া যেতে পারে, অবদান ছিল মেহেদী হাসান মিরাজের। এবং এই যে বাংলাদেশের বর্তমানে যে বিসিবির তিন প্রিয় পুত্র নাজমুল হোসেন শান্ত, লিটন দাস, সৌম্য সরকার, এদের থেকেও কিন্তু ভালো করতো মেহেদী হাসান মিরাজ। তার সেই মানসিকতাটা ছিল, কিন্তু ষড়যন্ত্রের কারণে মেহেদী হাসান মিরাজকে শেষ মুহূর্তে দলে নেওয়া হয়নি। নেওয়া হয়েছে কাকে? তানভীর ইসলামকে। সেই তানভীর ইসলামের বোলিং পারফরমেন্সটা আমরা প্রস্তুতি ম্যাচেই দেখেছি, 2 ওভার বোলিং করে 29 রান দিয়েছে। দলের সব বোলারদের চেয়েও তার বোলিং ইকোনমিটা বেশি, 14.50। এরপরে প্রশ্ন করা হলো যে আসলে শান্ত, লিটন এদেরকে কি দেখেই বা দলে অন্তর্ভুক্ত করা হলো? তারা টানা অফ ফর্মে থাকার পরও তাদেরকে দলে জায়গা দেওয়া হয়েছে এবং বিশ্বকাপেও তারা সেই অফ ফর্মের ধারাবাহিকতা বজায় রেখেছে, যেখানে সিরিয়াল বাই সিরিয়াল অনুযায়ী ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে বিসিবির তিন প্রিয় পুত্র এই সিরিয়াল মেনটেন করেছে। সৌম্য সরকার ডাক মেরেছে, লিটন দাস 8 বলে 6 রান করেছে এবং নাজমুল হোসেন শান্ত সেও 6 বলে ডাক মেরে আউট হয়েছে। এইসবের কোনো সঠিক জবাব তিনি দিতে পারেননি। তিনি এখনো আশা হারাচ্ছেন না যে এই প্রিয় পুত্ররা তারা রানে ফিরবে। তো আসলে আমার মনে প্রশ্ন জাগে যে এই তিনজন আর কবে রানে ফিরবে? বিশ্বকাপ শেষ হবার পর দেশে এসে কি তারা রানে ফিরবে? আর তারা রানে ফিরে করবেই বা কি, যেখানে স্ট্রাইক রেট থেকে শুরু করে সব কিছুতেই পিছিয়ে আছে এরা। কিন্তু এটার কোনো সঠিক জবাব নেই, যদিও এখন আর সম্ভব নয় স্কোয়াড চেঞ্জ করার। কিন্তু আসলে কোন ষড়যন্ত্রে মেহেদী হাসান মিরাজই দলে জায়গা পেল না, বা এই যে লিটন, শান্ত, এদের পরিবর্তে কি আর কোনো প্লেয়ার নেই বাংলাদেশে? বাংলাদেশে কি আর কোনো প্রতিভাবান ক্রিকেটার নেই? শুধু এদের ভেতরেই প্রতিভায় ভরা, সেজন্য বিসিবি তাদেরকে কোনোভাবেই ছাড়তে পারছে না। দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্ট করে যাবেন যে নাজমুল হাসান পাপন সাহেব কি এটা সঠিক বলেছেন নাকি বেঠিক বলেছেন। কারণ যদিও এখন আর দল বদলের কোনো সময় নেই, কিন্তু ষড়যন্ত্রের শিকার হয়েছেন মেহেদী হাসান মিরাজ, যেটা পাপন সাহেবের কথাই নিশ্চিত হওয়া যায়।